আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। css grid ব্যবহার করে যারা responsive করতে প্রবলেম ফেস করেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো আমরা আজকে দেখব যে css grid ব্যবহার করে খুব সহজে কিভাবে আমরা একটি লেআউটকে responsive করতে পারি খুব ইজিলি। তো সেই বিষয়টা আজকে আমরা দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু কার্ড তৈরি করে রেখেছি। সেই কার্ডগুলোকে যখন আমি আমাদের ওয়েব পেজটাকে ছোট বড় করতেছি তখন খুব সুন্দরভাবে স্মুথলি সে কিন্তু responsive হয়ে যাচ্ছে। এই বিষয়টাই আমরা আজকে দেখব যে আমরা কিভাবে css grid ব্যবহার করে এইটা করতে পারি। তো চলুন শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমি এইচটিএমএল এবং css দুটি ফাইল তৈরি করে রেখেছি। এইচটিএমএল ফাইলের ভিতরে আমি যে কাজটি করেছি সেটা হচ্ছে যে গ্রিডস কন্টেইনার নামে ক্লাস সহকারে একটা ডিভ নিয়েছি। এই ডিভের ভিতরে যতগুলো গ্রিড আছে সিঙ্গেল গ্রিড সবগুলো নিয়েছি। আর এই গ্রিডের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন যে গ্রিড ওয়ান একটা টাইটেল দিয়েছি, সবগুলোতে গ্রিড ওয়ান দিয়েছি, যদিও এটাকে আমি চেঞ্জ করি নাই, আপনারা চেঞ্জ করে নিতে পারেন ওয়ান টু থ্রি ফোর এরকম করে যতগুলো চান, সমস্যা নাই। আমি যেটা করেছি একটা হেডিং ট্যাগ দিয়েছি, একটা প্যারাগ্রাফ নিয়েছি এখানে। তো যার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা কিন্তু এরকমটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, প্রত্যেকটা সিঙ্গেল ভাবে আছে, কারণ আমরা এখন পর্যন্ত এটাকে কোনো মানে গ্রিড টেমপ্লেট বা ডিসপ্লে গ্রিড এটা করি নাই, গ্রিডের কাজ এখনও এখানে শুরু হয় নাই। তো এইখানে আমরা যদি দেখি যে এইখানে যদি আমরা যাই যে css ফাইলে যাই, css ফাইলে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে বডিতে আমরা যে কাজটা করে রেখেছি যে পেডিং উপরে নিচে ফিফটি পিক্সেল এবং ডানে বামে টোয়েন্টি পিক্সেল আমরা দিয়েছি। ব্যাকগ্রাউন্ডে আমরা একটা কালার দিয়েছি রেড কালার, আর গ্রিড আমরা যে গ্রিড আছে সিঙ্গেল গ্রিড, সেই গ্রিডে আমরা border two pixel solid black colour দিয়েছি, ব্যাকগ্রাউন্ড আমরা হোয়াইট করে দিয়েছি, আর কালার হচ্ছে যে আমরা ব্ল্যাক করে দিয়েছি, অর্থাৎ টেক্সট যে কালারগুলো আছে সেই কালারগুলো হোয়াইট ব্ল্যাক হবে। আর টেক্সট অ্যালাইন সেন্টার করে দিয়েছি, ঠিক আছে, টেক্সটগুলোকে সেন্টারাইজ করার জন্য। আর এইখানে আমরা যে কাজটা করব এইখানে করব, এইটা কি, এইটা হচ্ছে যে কন্টেনার, যতগুলো গ্রিড আছে গ্রিডের হচ্ছে যে প্যারেন্ট যেটা, সেই প্যারেন্টে আমরা কি করব, ডিসপ্লে আমরা ফ্লেক্স করব না, আমরা ডিসপ্লে গ্রিড করে দিব, ঠিক আছে, আমরা ডিসপ্লে গ্রিড করব। গ্রিড করার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এখন যদি আমরা দেখি যে আমাদের ব্রাউজারটা কোনো পরিবর্তন আসে নাই। কেন পরিবর্তন আসে নাই? কারণ আমরা চাচ্ছি যে এইটাকে চারটা কলামে তৈরি করতে বা পাঁচটা কলামে তৈরি করতে, ঠিক আছে। তো এই প্রত্যেকটা গ্রিড একটা করে কলামে তৈরি হয়ে যাবে। এখন একটা কলামে আছে, এটাকে আমরা চাচ্ছি যে চারটা বা তিনটা বা পাঁচটা কলাম এরকমটা চাচ্ছি। তো সেটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এখানে ডিক্লেয়ার করতে হবে যে গ্রিড টেমপ্লেটস কলাম, আমাদের এই যে এখানে কিন্তু কলামস লেখা আছে, অর্থাৎ আমরা একাধিক কলাম এখানে তৈরি করতে পারবো, ঠিক আছে। তো আমরা দেখি যে এরকম তিনশো পিক্সেল এর তিনটা হচ্ছে যে আমরা কলাম তৈরি করব।
তিনশো পিক্সেলের তিনটা কলাম যদি তৈরি করি তাহলে তিনটা কলাম কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা এখানে আগে একটা কাজ করে রাখি, সেটা হচ্ছে যে গ্যাপটা দিয়ে রাখি, যে গ্রিডের যে গ্যাপ, আমরা যদি গ্যাপটা পনেরো পিক্সেল আমরা দিলাম, পনেরো পিক্সেল গ্যাপ দিয়ে দিলাম, যদি দিই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের প্রত্যেকটা গ্রিডের চারিদিক থেকে একটা গ্যাপ এসেছে পনেরো পিক্সেলে, ঠিক আছে। এখন দেখতে একটু সুন্দর লাগছে। এখন আরেকটা কাজ করি আমরা, আমাদের যে এই যে গ্রিড কন্টেনার এইটার পুরা যেই সাইজটা, সেই সাইজটা আমরা বোঝার জন্য আমরা একটা বর্ডার দিতে পারি, border two pixel, two pixel solid আমরা হোয়াইট করে দিতে পারি, হোয়াইট করে দিলাম। দিলে আমাদের যে এই যে এই পর্যন্ত কিন্তু আমাদের পুরা যে গ্রিডের যে কন্টেনার, এই কন্টেনারের একটা সাইজ। তো এখন আমরা চাচ্ছি যে এখানে যে তিনটা আছে, তিনটার জায়গায় আমরা এরকম করে কি করতে পারি, এটাকে কপি করলাম, কপি করে আমি আরও এখানে দিতে পারি যে পাঁচটা, ছয়টা, এরকম সাতটা এরকম তৈরি করতে পারি, কোনো সমস্যা নেই, এখানে কিন্তু আমরা তৈরি করতে পারি। বাট এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে কিন্তু পেজটা থেকে কিন্তু বের হয়ে গেছে, অর্থাৎ আমরা এখানে কিন্তু responsive এখনও করতে পারি নাই বা করি নাই, ঠিক আছে। এইখানে আমাদের যে বর্ডারটা আছে, যেই গ্রিডসের কন্টেনারের যেই সাইজটা, সেই সাইজটাও কিন্তু পার হয়ে গেছে যতগুলো গ্রিড আছে সেইগুলা। তো এখন আমরা যে কাজটা করতে যাচ্ছি যে এইখানে যেগুলো রিপিট করলাম, তিনশো পিক্সেল করে আমরা প্রত্যেকটা গ্রিড তৈরি করতেছি, এরকম রিপিট না করেও আমরা কি করতে পারি, খুব সহজে এইখানে এতগুলো জিনিস তৈরি করতে পারি। কিভাবে? একটা রিপিট, এই যে রিপিট ফাংশন, এটা নিলাম। নেওয়ার পরে আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কতবার রিপিট করব, চারবার না তিনবার না দুইবার, মানে কয়টা কলাম আমরা তৈরি করব সেটা আমরা দিলাম। দেওয়ার পরে আমাদের এই কলাম মানে এই যে গ্রিড, প্রত্যেকটা গ্রিডের সাইজ কত হবে, তো আমরা দিলাম তিনশো পিক্সেল, ঠিক আছে, দিলাম। দেওয়ার পরে আমরা যদি দেখি তাহলে আমরা কিন্তু এরকমটা দেখতে পাবো। তো এরকম হচ্ছে, কিন্তু আমরা যদি এটাকে আবার ছোট করতে যাই তাহলে কিন্তু কোনো মানে কাজ হচ্ছে না, অর্থাৎ responsive হচ্ছে না। তো সেইটাকে করার জন্য আমাদেরকে যে কাজগুলো করতে হবে, এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যেই গ্রিডের যে কন্টেনার, সেই কন্টেনারের যে জায়গাটা, সেই জায়গাটাও কিন্তু কিছু গ্যাপ আছে। তো সেই জায়গাগুলো থেকে আমরা যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে এইখানে আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে অটো ফিট করে দিতে পারি। অটো ফিট মানে প্রত্যেকটা এই যে তিনশো পিক্সেল, এইটা কিন্তু অটো ফিট হয়ে যাবে কার সাথে, এই যে গ্রিড কন্টেনারের যে উইথ আছে সেটার সাথে। কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো পরিবর্তন আসে নাই। কেন পরিবর্তন আসে নাই? কারণ হচ্ছে যে আমরা এইখানে আরেকটা কাজ করি নাই, সেটা হচ্ছে যে মিন ম্যাক্স আমরা করে দিব। মিন ম্যাক্সের ভিতরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের যে উইথ তিনশো পিক্সেল এবং একটা ওয়ান ফ্র্যাকশন দিয়ে দিব, হ্যাঁ, এটা দিলাম। দেওয়ার পরে আমরা যদি এখন দেখি তাহলে কিন্তু আমাদের যে কন্টেনার, কন্টেনারের যেই জায়গাটা সেই জায়গাটা কিন্তু ফিল আপ করে নিয়েছে। এখন আমরা সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে একটা জিনিস করে দেখতে পারি, সেটা হচ্ছে যে পেডিং আমরা দিলাম ফাইভ পিক্সেল। ওকে, তাহলে পেডিং আমরা যদি ফাইভ পিক্সেল দিই তাহলে আমাদের যেই গ্রিডের যে গ্রিড কন্টেনার, সেই গ্রিড কন্টেনার থেকে আমাদের সবগুলো যে গ্রিড, সেই গ্রিডগুলো কিন্তু পাঁচ পিক্সেল করে সরে এসেছে। দেখেন চারিদিক থেকে একটা গ্যাপ তৈরি হয়েছে ফাইভ পিক্সেল, ঠিক আছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে এখন আমরা যদি এইটাকে আমরা কি করব, একটু সরাই দেখি কি হয়। দেখেন ছোট হয়ে গেল, বেসটা ছোট করতেছি, আমাদের কলামগুলাও কিন্তু কমে যাচ্ছে। আমরা আরেকটু ছোট করি, আরেকটু যদি ছোট করি তাহলে আমাদের একটা সময় যে কয়টা হবে, দুইটা হবে। দুইটার পরে এখন যদি আরেকটু ছোট করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের একটা হয়েছে, এবং সর্বশেষ যেটা সাইজ আমাদের প্রত্যেকটা গ্রিডের সেই সাইজ অনুসারে সে কিন্তু এখানে আছে। তো এখন আবার যদি আমি এটাকে বড় করি তাহলে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে দুইটা হয়ে গেছে, অর্থাৎ পেজের সাইজ বাড়তিছে। এইখানে আমাদের যেই তিনশো পিক্সেল আমরা দিয়েছি, তিনশো পিক্সেলের অনুসারে এই যে অটোফিটটা দেওয়া হয়েছে, অটোফিটে সে কিন্তু তার সাইজটা ফিট করে নিচ্ছে। নেওয়ার ফলে আমাদের যেটা হচ্ছে যে প্রত্যেকটা কলাম কিন্তু একটা করে বাড়তিছে। তো এরকম করে আমাদের যে কলামগুলো ছিল সেই কলামগুলা খুব সুন্দরভাবে responsive হয়ে গেছে। অর্থাৎ আমরা চাচ্ছি যে এখানে চারটা থাকুক বা পাঁচটা থাকুক, সেইটা যখন আমরা একটু ছোট করব তখন আমাদের দুইটা বা তিনটা হবে, আমাদের মোবাইল ভার্সন একটা হবে, ডেস্কটপ ভার্সন একটা হবে, ল্যাপটপ ভার্সন আরেকটা হবে, মানে বিভিন্ন যেই ডিভাইসের সাইজ আছে সেই সাইজ অনুসারে আমাদের কিন্তু এই যে কলামগুলা চেঞ্জ হতে থাকবে। তো আমরা কিভাবে করলাম সেটা সেটা করলাম যে আমরা এইখানে গ্রিড টেমপ্লেট কলামস নিয়েছি, নেওয়ার ফলে আমরা যে কাজটা করেছি রিপিট দিয়েছি, অটোফিট করে দিয়েছি এটাকে, আর মিন ম্যাক্স যে সাইজটা সেটা হচ্ছে যে আমরা তিনশো পিক্সেল আর হচ্ছে যে ওয়ান ফ্র্যাকশন দিয়েছি, ঠিক আছে। এইটুক জাস্ট এই কাজটা করার ফলে আমরা যে কাজটা করতে পারলাম, এই যে একটা লেআউট, এই লেআউটকে আমরা responsive করে ফেললাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে ক্লিক করে দিবেন পরবর্তী এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।